মহিলা এখান থেকে সংসার করতে তুই জানোয়ার তুই আমার কেন করবি মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই চুপিটের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার জানোয়ারের বাচ্চা কোথাকার তোর বাসায় আমি আসতে চাইছি না বাচ্চা আমি আমার সাথে ঘুরতেই পারি স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধু দেখে দিবি কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা না পাঁচটা মামলা করছে এই মহিলা মানাবে এই চব্যাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনে নাচে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমান করবো আমি আমার মতন ঘুরবো আমার কি নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন চা করবো তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো আমার তোর তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেট ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথা কার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি করি বল কি করি বল তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল কি করো তুমি বল কিভাবে আসছি